এক ভাই জানতে চেয়েছেন যে যাকাত কি রমজানেই আদায় করতে হয় কিনা। আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। আসলে যাকাত ফরজ হয় যে শর্ত, এর মধ্যে একটা শর্ত হইল এক বছর গত হওয়া। সুতরাং এই ক্ষেত্রে যাকাতটা যদি কোনো ব্যক্তির উপরে রমজান টু রমজান হিসাব করে কোনো এক রমজানে সে যাকাত দিল, আবার যদি সেই রমজান চলে আসে তাহলে সহজ হিসাব এক বছর তার উপরে গত হয়ে গেল, সুতরাং তখন সেটা সে রমজানে আদায় করে দিবে। কিন্তু এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বৎসর, যেমন ইংরেজি বৎসর হিসাবে কোনো ব্যক্তি যদি জানুয়ারি টু ডিসেম্বর পর্যন্ত সে হিসাব করে, ওই হিসাবে যদি সে পূর্বে যাকাত দিয়ে থাকে তাহলে তার যাকাত রমজানে রমজানেই আদায় করতে হবে, বিষয়টা এরকম নয়। এইভাবে প্রত্যেক ব্যক্তি যার যার সেই অবস্থা অনুযায়ী প্রত্যেকে তার নিজের সেই হিসাব অনুযায়ী যেই হিসাবে সে সেটা দিয়ে থাকে, মূলত ওই ব্যক্তির উপরে সেটা নির্ভর করবে। যেই ব্যক্তি তার সম্পদটাকে বৎসরের হিসাব অনুযায়ী সে যেইভাবে সেটাকে হিসাব করবে, ওইভাবে তার বৎসর যখন পুরা হবে, শেষ হবে, তখন তাকে যাকাত দিতে হবে, ওই সময় তার উপরে যাকাত ফরজ। যেরকম ধরুন যে এখন আমার কাছে আজ থেকে আজকে বিশ তারিখ, বিশে মার্চ দু হাজার পঁচিশ, আজকে থেকে যদি আমি হিসাব করি যে আমার সম্পদ আমি আগামী বৎসর বিশে মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই এক বছরের আমি হিসাব যদি করি, তখন এই সূত্রে আমার উপরে আগামী বৎসর এই বিশে মার্চ দুই হাজার ছাব্বিশে আমার উপরে যাকাত ফরজ হবে, যদি সেই নেশাব পরিমাণ সম্পদ আমার কাছে থাকে ওই শর্ত সাপেক্ষে। তো এই ক্ষেত্রে আমরা এই বিষয়টা পরিষ্কার এইভাবেই বুঝতে পারি যে যিনি মালিক এবং ওই সম্পত্তি অধিকারী যিনি, তিনার হিসাব অনুযায়ী তিনি যেই হিসাবে যেখান থেকে হিসাব করবেন ওই হিসাব অনুযায়ী তার বছর যেখানে শেষ হবে তখন তার উপরে যাকাতটা ফরজ হবে। সুতরাং এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি সহজে হিসাব বোঝার জন্য রমজান থেকে যাকাত দিয়ে থাকে, সহজ হিসাব আগামী বছর রমজানে তার এক বছর পুরা হবে। এই বছর রমজানে কেউ যদি যাকাত দেয় বছর হিসাবে, বা সহজ হিসাব তার আগামী রমজান আসলে সে তার সম্পদ হিসাব করে শর্ত সাপেক্ষে নেশাব পরিমাণ সম্পত্তির মালিক যদি হয় তখন ওই হিসাবে তাকে সেই যাকাত দিয়ে দিতে হবে। এই জন্য আরেকটা বিষয়, সেটা হইল আমাদের সহজতা জন্য রমজান টু রমজান দেওয়াটাই সহজ। তাছাড়া রমজানে দিলে আমরা জানি হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক প্রতিটা নেক আমলের মূল্য সত্তর গুণ অথবা সাতশো গুণ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সেই সূত্রে আমরা যদি সেটা রমজান হিসাবে আদায় করে থাকি তাহলে আমাদের জন্য একে তো যাকাত আদায় হইল, পাশাপাশি আমরা সেটা রমজানের যে বিশেষ বহু গুণ, সত্তর গুণের অথবা সাতশো গুণের মর্যাদা সেটাও আমরা পেয়ে গেলাম। এজন্য আমরা চেষ্টা করব রমজান টু রমজানকে এই বছর হিসাব করে আমরা সেই যাকাতেরও সওয়াব ইনশাআল্লাহ আদায় করব, রমজানেরও অতিরিক্ত যে ফজিলত সেইটা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।